তাদেরকে আল্লাহ বুঝায় দেয়, তোমাদের শান আর ওলির শান এক হবে না। যারা আল্লাহর ওলি হয় তাদের ইহকাল পরকালে ভয় নাই। কথা কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মাজার বানায় আমরা এড়ে বুঝায় দেই, আল্লাহ তুমি যেরকম শান বুঝাইছো ওদের ইহকাল পরকালে ভয় নাই, ওরা কোনো সময় চিন্তিত হয় না। আল্লাহ গো, এই জন্য মাজার শরীফ বানাইলাম। আমরা নাচিজ বান্দা, আমরা গুনাহগার বান্দা, ওই ওলির ওসিলায় তোমার কাছে ক্ষমা চাই। আমাদের শান গাউসে আজমের মতো হতে পারে না। হাত তুলে কোন ঠিক কিনা? জিয়ারত করে ফায়েজ হাসিল করবে। হাত তুলে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআন শরীফের এই আয়াতের দ্বারায় আমার বাবারা অনেক বুজুর্গগণ বলেছে, যারা আসলে আল্লাহর প্রেমিক হবে, আসলে যারা নাকি আল্লাহর বন্ধু হবে, আল্লাহর ওলি হবে, তাদের ওখানে মাজার শরীফ বানানি, অর্থাৎ আমার বন্ধুগণ এরকম একটা চিহ্ন দেওয়া, যেই চিহ্নর দ্বারাই বোঝা যায় খাজা গরিবে নওয়াজ আর আপনি আর আমার শান কোনোদিন এক হতে পারে না। এমন একটা গম্বুজ বানানোর দরকার যার দ্বারাই বোঝা যায় হযরতে গাউসে আজমের শান আর আপনি আমার শান এক হয় না। আমার বন্ধুগণ, এই জন্যই মাজার বানানি হয়, এই জন্যই মাজার বানানি হয় যাতে দুনিয়ার মানুষকে জানায় দেওয়া হয় হযরতে ইকরামুল হক সাহেবের আমার বন্ধুগণ সম্মান আর মুরিদের সম্মান এক হতে পারে না। কথা কোন ঠিক কিনা?
এ বাবা হাত তুলে বলেন ঠিক কিনা? প্যারে মুসলমান, এই শান ও মান আল্লাহ রাব্বুল আলামিন নিজে বর্ণনা করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছে, বান্দারা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার,
সাবধান সাবধান, হুঁশিয়ার হয়ে যাও। ইন্না নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, আল্লাহ কয় আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওলি যারা হবে, আমার বন্ধু যারা হবে, আমার প্রেমিক যারা হবে, আমার প্রেমিক যারা হবে, তাদের কোনো ডর নাই, আর ইহকাল পরকাল তাদের কোনো ভয় নাই, তারা কোনো সময় চিন্তিত হয় না।
এ আমার বাবারা, প্যারে মুসলমান, আল্লাহ নিজের শান বয়ান করে দিল, আমাকে মাননেওয়ালা আমার প্রেমিক গণের, আমার যারা প্রেমিক হবে,
আমার যারা নাকি আমার বন্ধুগণ আশিক হবে, আল্লাহর ওলি যারা হবে, তাদের কোনো ইহকালেও ভয় নাই, পরকালেও ভয় নাই। এটা আল্লাহ শান বয়ান করে, মানে আমাদেরকে আল্লাহ বুঝায় দেয় তোমাদের শান আর ওলির শান এক হবে না। যারা আল্লাহর ওলি হয় তাদের ইহকাল পরকালে ভয় নাই। কথা কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মাজার বানায় আমরা এড়ে বুঝায় দেই, আল্লাহ তুমি যেরকম শান বুঝাইছো ওদের ইহকাল পরকালে ভয় নাই, ওরা কোনো সময় চিন্তিত হয় না। আল্লাহ গো, এই জন্য মাজার শরীফ বানাইলাম। আমরা নাচিজ বান্দা, আমরা গুনাহগার বান্দা, ওই ওলির ওসিলায় তোমার কাছে ক্ষমা চাই। আমাদের শান গাউসে আজমের মতো হতে পারে না। হাত তুলে কোন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, প্যারে মুসলমান, আসেন আর একটু বহলাই বলি। আমার বন্ধুগণ, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে একটা হাদিস শরীফ রয়েছে, আলোচনা করলে
আমার বন্ধুগণ, আমি আগেই বলেছি আমি কোরআন হাদিস ছাড়া আলোচনা করি না। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে একটা হাদিস রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে, হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে, আমি যাকে মহব্বত করি,
আমি যাকে ভালোবাসি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা,
আমার বান্দা আমার সঙ্গে যারা প্রেম হয়, মহব্বত হয়, ওই মানুষটা বিন নওয়াফিল, বেশি বেশি করে তারা নফল পড়ে, বেশি বেশি করে নফল ইবাদত করে।
নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বন্ধুগণ, আল্লাহ পাক
বলে যে নফল ইবাদতের মাধ্যমে যারা নাকি আমার মনোনীত হয়ে যায়, আমার পেয়ারা হয়ে যায়,
আমার বন্ধু হয়ে যায়,
আমি আল্লাহ তাবারক তাআলা আমি তাদের হাত হয়ে যাই, ওই হাত দিয়ে উনি ধরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি তার পা হয়ে যাই, ওই পা দিয়ে উনি চলে, আমি তার চোখ হয়ে যাই, ওই চোখ দিয়ে উনি দেখে, আমি তার কান হয়ে যাই, ওই কান দিয়ে উনি শুনে। মানে আল্লাহ এটা বুঝাইতে চায়, একজন ওলির হাত আমি আল্লাহর কুদরতি হাত, একজন ওলির পা আমি আল্লাহর কুদরতি পা,
একজন ওলির চোখ আমি আল্লাহর কুদরতি চোখ। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এ প্যারে মুসলমান,
একটাও আমার বন্ধুগণ বানাওয়াটি কথা না, ডাইরেক্ট হাদিসের কথা। এই জন্য আমরা আল্লাহর ওলিদের কাছে যাই, কারণ আল্লাহর ওলিদের কাছে যায় হাত ধরলে, কিন্তু আমার শর্ত একটাই, ওই মানুষটা হক্কানি আল্লাহর ওলি হওয়া লাগবে। বাজারও আল্লাহর ওলি হইলে হবে না, বিজনেস করা টাকার ওলি হইলে হবে না। কথা কোন ঠিক কিনা?
এ খারাপ পেলেন কি বাবা? প্যারে মুসলমান, আমার বাবারা, আমার বন্ধুগণ, যারা আসলে তো হক্কানি ওলি হয়,
ওরা টাকার পিছনে দৌড়ায় না, টাকা ওদের পিছনে দৌড়ায়। জোরে কোন ঠিক কিনা? আজকে গাউসে আজম,
আজকে হযরতে খাজা গরিব নওয়াজ দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও কোটি কোটি
কোটি টাকা মাজার শরীফে আমার বন্ধুগণ মানুষ যায় সিসে দিয়ে আসে। তার মানে বোঝা যায়
যারা আল্লাহ বলা হয়ে যায়, যারা আল্লাহ বলা হয়ে যায়, যারা আল্লাহকে পেয়ে যায়, যারা রাসূলকে পেয়ে যায়,
সারা দুনিয়াটা আমার আল্লাহ তাদের গোলাম বানায় দেয়। কথা কোন ঠিক কিনা? টাকা গোলাম হয়ে যায় তাদের, চেয়ার গোলাম হয়ে যায় তাদের, মানুষ গোলাম হয়ে যায় তাদের। গোলাম হবেই না কেমনে করে আপনি কি জানেন না?
হযরতে খাজা গরিব নওয়াজ আমার বাবারা, এক আমার বন্ধুগণ আনা সাগরের
পানি একটা কাটুরার মধ্যে তুলে নিয়েছে, মানুষ পাগল হয়েছে। যোগী জয়পাল কত জাদু করে, হযরতে খাজা গরিবে নওয়াজ একটা নিশান দিয়ে দেয়, একটা জাদু তার ভিতরে যায় না, মানুষ পাগল হবে না কেমনে? জোরে কোন ঠিক কিনা?
এ প্যারে মুসলমান আমার বাবারা, আসলে আমি কি বুঝাইতে যাচ্ছিলাম,
আল্লাহর ওলিদের শান মান কোনদিন আমার বন্ধুগণ বর্ণনা করে শেষ করা যাবে না, কিন্তু ওলিরা হক্কানি ওলি হওয়া লাগবে। আমি গ্যারান্টি দিয়ে যাই, কেউ খারাপ পাবেন না। বর্তমান জামানায় শতকরা নব্বই জন আল্লাহর ওলি ওলি না, এরা টাকার পাগল, কথা কোন ঠিক কিনা? আর দশজন আমার জানা নাই, আর দশজন কি জানি হক্কানি আল্লাহর ওলি হতে পারে, তাও হতে পারে, এখানে বললাম কারণ আমি সঠিকটা জানি না, কিন্তু নব্বই জনেরটা ক্লিয়ার করে দিয়ে গেলাম। কেন আপনি জানেন, আপনি বলবেন হুজুর কেন?
আমার বাবারা, আমার ওয়াজের বয়স পনেরো বছর ধরে ওয়াজ করি, যতগুলা দরবারে যায়
একটা পীর আমার বন্ধুগণ হক্কানি শরীয়ত সম্মত পাই না, হঠাৎ দুই চারটে পাই ওটা আলাদা কথা। কোন পীর পাই দাড়ি কাটা, কোন পীর ভাই আমার বন্ধুগণ মাসলা জানে না, কোন পীর ভাই কোরআন শরীফ পড়তে জানে না,
কোন পীর ভাই কোরআনের মাসলা জানে না, হাদিসের মাসলা জানে না, কোন পীর ভাই
নামাজ পড়তে মুরিদে যদি কোনো কথা বলে রে বাবা, ওই মুরিদের কথার জবাব পীরে দিতে পারে না। মুফতি সাহেবের কাছে ফোন করে আওয়াজ দিয়ে বলেন, এমন পীর দুনিয়াতে আছে না নাই? আবার জিজ্ঞাসা করবেন আপনার মুরিদ কত? কই পাঁচ হাজার। আপনার মুরিদ কত? কই দশ হাজার। মানে মুরিদের হিসাব নাই, পীরের আমলের খবর নাই। কথা কোন ঠিক কিনা?
আমার বাবারা, আমি আপনাকে জানাই দিব, আমার বন্ধুগণেরা, এক গদিনিশীন ভাইয়েরা, আমি আপনাদের সবার
কাছে বলে যাই, গদিনিশীন ভাইয়েরা, আপনারা আমলদার হন, এখন চলে হন। মাজার শরীফ গুলাতে আপনারা সব সময় যেগুলা শরীয়ত সম্মত কাজ সেগুলা চালান। আপনাদের দরবার আপনি নিজে প্রচার করা লাগবে না, একাই দরবার প্রচার হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা?
আপনাদের দরবারে থাকা লাগবে মাদ্রাসা, আপনাদের দরবারে থাকা লাগবে
আমার বন্ধুগণ সুন্দর ব্যবস্থা, যেই ব্যবস্থাগুলাতে আমার বন্ধুগণ মানুষের শান্তি পাবে, যেই ব্যবস্থাগুলাতে মহিলাদের কোনো আমার বন্ধুগণ যাওয়ার আমার বন্ধুগণ আদেশ থাকবে না, নিষেধাজ্ঞা থাকবে। পেয়ারে মুসলমান এখন খারাপ পাবে না, কিছুগুলা পীরের দরবার মাজার আছে, এটা মাজার না স্টেট ব্যাংক। আবার কথা কথা কমেন যে হুজুর আমার বন্ধুগণ কিছুগুলা দরবারে মাদ্রাসা আছে, ওটা মাদ্রাসা না স্টেট ব্যাংক আছে না এরকম?
পেয়ারে মুসলমান মাদ্রাসা করছে তাও চান্দা তুলে আর খায়, আছে না নাই? মাদ্রাসার ছাত্র মাত্র দশটা, হুজুর একটা,
মাসে দরমা দেয় পাঁচ হাজার, কালেকশন ওঠে পঞ্চাশ হাজার, পাঁচ হাজার টাকা দেয় পঁচল্লিশ হাজার টাকা খায়। মাদ্রাসার নামেও ব্যবসা চলছে, কথা কোন হাত তুলে ঠিক কিনা?
এগুলার জন্যই তো আজকাল মানুষের আমল নাই, এগুলার জন্যই তো মানুষের বিশ্বাস নাই, এগুলার জন্যই তো মানুষের সব
হারায় ফেলছে। কথা কোন ঠিক কিনা বাবা?
পেয়ারে মুসলমান খারাপ পাবেন না। আসেন আমি আলোচনায় যাচ্ছি।
আমার।